রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে ছিলেন। হঠাৎ করে আওয়াজ শোনা গেল। আল্লাহর নবী বললেন, আতাদরুনা মা হাদা, এই সাহাবীরা তোমরা কি জানো এটা কিসের আওয়াজ? সাহাবীগণ বললেন, না আমরা জানি না এটা কিসের আওয়াজ, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাদা হাজার, এটা হলো একটা পাথরের শব্দ, একটা পাথর উপর থেকে নিচ থেকে পড়ার শব্দ। তাহলে ঘটনা শোনো, আজ থেকে 70 বছর আগে একটা পাথরকে জাহান্নামের মুখে নিক্ষেপ করা হয়েছিল। কত বছর বললাম?
70 বছর।
70 সেকেন্ড নয়, 70 মিনিট অথবা 70 দিনও নয়, 70 মাস নয়, 70 বছর আগে জাহান্নামের মুখে এভাবে ফেলে দেওয়া হয়েছিল, ছড়িয়ে দেওয়া হয়েছিল। এই 70 বছর ধরে এইভাবেই উপর থেকে ইয়াহবি বিহা ফিন্নার, নিচে এইভাবে পড়তেছে পড়তেছে, ইয়াল আন ইনতাহা ইলা কারিহা, এখন নিচে গিয়ে জাহান্নামের তলদেশে গিয়ে পাথরটা ঠেকলো। নাউযুবিল্লাহ। জাহান্নামে যেতেই যদি 70 বছর লেগে যায়, 70 বছর ধরে আগুনের মধ্যে থেকে জঞ্জাল পোয়াতে হবে, এই কষ্ট সইতে হবে। এখানে যারা যাবে তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমাদেরকে বের করো। চিৎকার করে আল্লাহকে বলবে, আল্লাহ আমরা এখানে থাকতে চাই না, যে আমলের কারণে জাহান্নামে এসেছি আল্লাহ দুনিয়াতে পাঠাও, আমরা আবার সংশোধন হয়ে আসব। যে আমল না করার কারণে অথবা কোনো ভালো আমল না করার কারণে জাহান্নামে এসেছি, ওই আমলগুলো আমরা কিয়ামতে ছেড়ে আবার দুনিয়াতে গিয়ে আমলগুলো করতে চাই। ওহুম ইয়াস্তারিখুনা ফিন্নার রব্বানা আখরিজনা না'মাল সালিহা গায়রাল্লাযী কুন্না তা'মাল আওয়ালাম নু'আম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আল্লাহ এইভাবে চিৎকার করবে, ওহুম ইয়াস্তারিখুনা ফিন্নার, জাহান্নামের ভিতর থেকে তলদেশ থেকে চিৎকার করবে, আল্লাহ তুমি আমাদেরকে এখান থেকে বের করো, বের করো, বের করে দাও। কি করব? ভালো আমল করব। সালাত আদায় করি নাই, করব এখন। সিয়াম পালন করি না, এখন করব। বের করো যেন আমরা আমল করতে পারি। আল্লাহর জবাবটা খুবই খারাপ, মানে এটা খুবই হতাশামূলক জাহান্নামীদের জন্য। কি আপনাদের জন্য নাকি জাহান্নামীদের জন্য?
জাহান্নামে।
এখন আপনারা যদি আমল করেন আলহামদুলিল্লাহ, যদি না করেন তাহলে হতাশা সবার জন্যই। আল্লাহ।